বাংলাদেশে জনসংখ্যার হার দিন দিন বেড়েই চলেছে। চারিপাশে খালি বলতে একটা জায়গাও থাকবে না। চারিপাশে যে সব খালি জমি আছে সেগুলো তো মানুষ দালান কোঠা তুলে ফেলতেছে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা খালি জমি ছিল আর কি, এই পাশেও একটা কিছুদিন আগে জাস্ট এই বিল্ডিংটা উঠলো আর কি। তো এখন হচ্ছে এই পাশে একটা বিল্ডিং উঠতেছে, দেখতে পাচ্ছেন। তো এই বিল্ডিংটা তৈরি করতেছে হচ্ছে আমার আঙ্কেল বলেন বা চাচা বলেন, উনি বানতেছে আর কি, বিদেশ প্রবাসী আর কি। এই পাশেরটাও আমার একটা চাচা বা আঙ্কেল, উনিও বিদেশ প্রবাসী আর কি। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে একটা বিল্ডিং উঠবে। তো খালি জায়গা আসলে কোনো দিকে থাকবে না, দেখতে পাচ্ছেন। মানে এটা একটা খালি জায়গা ছিল, গাছ গোছারা ছিল আর কি, খুবই সুন্দর একটা জায়গা আর কি। এখানে ঘর উঠতেছে আর কি, জাস্ট ঘরের জন্য পিলার করার জন্য আর কি, বেস করার জন্য আর কি। আমি যদিও এসব কিছু বুঝি না, যেহেতু কন্ডিশন হবে আর কি, কয়তলা সেটা জানি না। এখানে পিলারের জন্য গর্ত করে ফেলছে আর কি, খুবই সুন্দর লাগতেছে। এই পাশেরটার মতো মিলিয়ে করবে আর কি। এই পাশেরটা যেভাবে দেখতেছেন একেবারে সামনে হচ্ছে রুট, মিস্ত্রিরা কাজ করতেছে, হয়তোবা কালকে থেকে হয়তো এখানে হয়তোবা রড দিয়ে ঢালাই টালাই দিবে আর কি। এখন জাস্ট গর্ত করে নিচে ঢালাই দিছে আর কি, এখানে নিচে যে নিচে ঢালাই দিছে একেবারে রোডের সাথে। দেখেন এখানে রড রয়েছে, রড রডের টন এখন হচ্ছে আপনার পঁচাশি হাজার করে, অনেকটাই কমছে রডের দাম আর কি, পঁচাশি হাজার টাকা করে হয়ে গেছে এখন রডের টন। তো এক লাখও ছিল, নব্বইও ছিল, পঁচান আমি কিছুদিন আগে হয় রড নিয়েছিলাম কিছু, তখন রডের তিরানব্বই হাজার পাইছিলাম আর কি রড। তো এখন শুনতেছি পঁচাশি হাজার রডের দাম আর কি, রডের দাম হচ্ছে এখন পঁচাশি হাজার। তো দেখেন রোডটা কত সুন্দর দেখছেন, একে চারপাশে সুন্দর গাছ গোছারা ছিল আর কি। এ পাশেও একটা খালি জায়গা আছে, এখানেও আশা করি থাকবে না, এই পাশেও হয়তোবা কিছুদিন পরে হয়তোবা ঘর উঠে যেতে পারে, জানি না কখন, যেহেতু মানুষের মানুষ বেড়ে যাচ্ছে আর কি, বাংলাদেশে মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর কি, মানে মানুষ কমতেছে না, মানুষ খালি বাড়তেছে আর কি। দেখেন এই জায়গাটা কিন্তু খুবই অল্প জায়গা লাগতেছে না, এই অল্প জায়গাতে ওই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাও খুবই অল্প জায়গাতে উঠছে আর কি, খুবই অল্প জায়গাতে ওই বিল্ডিংটাও অনেক সুন্দর কিন্তু ভিতরে। আর এই পাশে দেখেন এটা কিন্তু উঠলে আপনারা দেখতে পাবেন আর কি, রোডটা খুবই সুন্দর একেবারে। এই পাশে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন এখানে হচ্ছে এ কি বলে যে গরুর গোবর দিয়ে হচ্ছে আপনার মানে জ্বালানি বানাচ্ছে আর কি, গোমড়ার লাঠি বলে আর কি গ্রামের ভাষায়, এগুলোকে গোমড়ার লাঠি বলে গ্রামের ভাষায়। এগুলো বানিয়ে বানিয়ে এখানে শুকাত দিয়েছে, তারপর হচ্ছে ওগুলো লাকড়ি জ্বালাবে আর কি। যারা জানেন না তারা জেনে নিন, যারা শহরে থাকেন তারা হয়তো এই জিনিসটার সাথে পরিচিত না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে গরুর গোবরকে আপনার একটা লাঠির মধ্যে আর কি, লাকড়ির মধ্যে লাগিয়ে এরকম শুকাত দেয় আর কি। শুকানোর পরে হচ্ছে ওগুলো হচ্ছে জ্বালানি হিসেবে গোমড়ার লাঠি বলে আর কি গ্রামের ভাষায়, মানে গরুর গোবর দিয়ে জ্বালানি তৈরি করা আর কি। চলেন এখন তাহলে আপনাদেরকে এই বিল্ডিংটা একটু দেখাই ভিতরে, ঠিক এই কোয়ালিটির হবে আর কি, এই জায়গাটা ঠিক এই পরিমাণ আর কি, সেম পরিমাণ এই বিল্ডিং পরিমাণ। এই বিল্ডিংয়ে কতটুকু রুম হয়েছে আপনাদেরকে দেখাই, কয়টা রুম আছে চলেন। যদি একটু অন্ধকার তারপর আপনাদেরকে দেখাচ্ছি, অন্ধকার হয়ে গেছে। এই তো ঢোকার সাথে সাথে এখানে একটা রুম পাবেন আর কি আপনারা, এই যে দেখেন, মানে ইয়া কি বলে যে টিভি থাকবে এখানে, সোফা থাকবে, মানে ড্রয়িং রুম আর কি ছোটোখাটোর মধ্যে। এই পাশে হয়তো বা বাইরে যাওয়ার জন্য না, এটা হচ্ছে বাথরুম, হ্যাঁ এটা হচ্ছে বাথরুম, এই পাশেরটা হচ্ছে বাথরুম। তারপরে এই পাশেই হচ্ছে কিচেন আছে এখানে, হ্যাঁ এটা হচ্ছে কিচেন। মানে ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর একটা মানে ঘর হয়েছে আর কি। এই পাশে দুই পাশে দুইটা রুম আছে, এই যে এখানে একটা রুম আছে আপনাদেরকে দেখাই, যদিও এখানে ওয়াশরুম আছে, এই যে রুমের সাথে, রুমের সাথে হচ্ছে এখানে ওয়াশরুম আছে, অন্ধকার। এই যে ছোটোখাটোর মধ্যে রুমটা কিন্তু খুবই সুন্দর। পাশে রুম আছে, ওই যে ওয়াশরুম, ওয়াশরুম কি খোলা নাকি এখনো করেনি, ওয়াশরুমটা এখনো কাজ কমপ্লিট করেনি আর কি। এই পাশে আরেকটা রুম রয়েছে, যদিও এ পাশে বাথরুম নাই রুমের সাথে। রুমটা একটু ছোট, একটা খাট বসাইতে পারবেন, আর ছোটোখাটো একটা আলমারির মতো আর কি বসানো যাবে আর কি। মানে দুই পাশে দুইটা রুম, এই সাইডে হচ্ছে একটা বাথরুম আছে, রুমের সাথে বাথরুম, অ্যাটাচ রুমের সাথে বাথরুম, আর এই পাশে হচ্ছে খালি রুম আছে। তারপর হচ্ছে এখানে একটা কিচেন আছে ছোট, আর এই পাশে তো একটা ওয়াশরুম আছে, মানে সবার জন্য গেস্ট আসলে আর কি। এখানে তো এটা সোফা থাকবে, টিভি থাকবে, সবাই এখানে বসবে আর কি। সো অনেক সুন্দর কিন্তু, এখানে উপরও আছে। এটা মনে হয় চারতলা কন্ডিশন আর কি এই বিল্ডিংটা, যতটুকু শুনলাম আর কি আমি, চারতলা এটা। এই যে বাহিরের সিনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সো ওইটা কাজ আর একটু হোক, তারপর আপনাদেরকে দেখাবো আর কি দেখতে কেমন আর কি বাহির থেকে। এই যে একেবারে রাস্তার সাথে আর কি, রাস্তার সাথে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং রাস্তার সাথে।
এই পাশে হচ্ছে সমুদ্রের রুট, এই যে রাস্তার পাশে একেবারে সেন্টার একটি জায়গা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কিছু মতামত বলার থাকে অবশ্যই বলবেন। আর যে বিল্ডিংটার কাজ এখন ধরা হচ্ছে আর কি, সেই বিল্ডিংটা হয়তো বা তিনতলা কিংবা চারতলা কন্ডিশন দিবে আর কি। তো পরবর্তী আপডেট কি সেটা আপনাদেরকে জানাবো। আপনারা কমেন্টে বলবেন কি বিষয়ে জানতে চান বা কত কি আইডিয়া নেবেন, সেটা আমাকে বললে সেই বিষয়ে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।